বাবাজিরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পবিত্র কোরআনে কারিম থেকে কথা বলতে চাই। আমার রব্বে কারিম যেন আমাকে তৌফিক দান করেন, আমাকে দোয়া দেওয়ার জন্য একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আমার সামনে এটা আপনারা কি দিয়েছেন বাজান গো? সকলে কিন্তু বললেন না, এটার নাম কি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে আমার নবীর শান বর্ণনা করেছেন। আজ থেকে প্রায় 1500 বছর আগে আমার নূরের নবী পর্দা নিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আমার দয়াল নবীজি, মায়ার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা উম্মতদেরকে ডাক দেয়া বলেন, উম্মতেরা রে, আমি এমন একজন নবী দুনিয়ার মধ্যে আমার আল্লাহ পাঠাইছে রে। আমার কোন উম্মত এবং উম্মতানি গুলা যদি আমার আল্লাহ পাকের দেয়া জবান দিয়ে একবার দরুদ পড়ে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, আমার নবী বলেছেন, নূরের নবী বলেছেন, মায়ার নবী সাইয়্যিদুল কাউনাইন বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার দয়াল নবীজি গোটা দুনিয়ার উম্মতদেরকে ডাক দিয়া বলে, উম্মতেরা রে, আমার উপর যদি একবার দরুদ পড়ো, আমার আল্লাহ আপনাদের উপর 10টি রহমত নাজিল করবে। তাহলে দুরুদের দরকার আছে না নাই? দুরুদের দরকার। অনেকে কিন্তু বললেন না, পায়ে গদা লঙ্গিনিস ওয়া মুলকে খোদা তঙ্গিনিস, আল্লাহর দুনিয়া বাটো না, ফকিরের ঠ্যাঙও খাটো না। আমি কিন্তু জোর করে বক্তব্য শোনাবো না। সামনে আগাবো কি বলবো? সকলে বললেন না, সারে দুনিয়া হোম্মা খালেক তুফসিনু নুকসানু হয়, আমার সাল চাকার চামড়া না থাক, জোর করে বক্তব্য শোনাবো না। বলবো কি? নারা তাকবীর, নারা রিসালাত। বাবাজি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাব। ঈমান আনলে বন্ধু হবেন কে? যখন আমার আল্লাহ বন্ধু হয়ে যাবেন, আর আল্লাহ কি করবেন? বান্দার জীবনে কোনো অন্ধকার রাখবেন না। আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে জানাই দিয়েছেন, যখন আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব, আমি আল্লাহ কি করব? মিনাদ যুলুমাতি ইলান নূর। বান্দার জীবনের অন্ধকার দূর করে বান্দাকে আমি আলোর দিকে ধাবিত করব। আল্লাহ বন্ধু হলে কোনো টেনশন আসেনি বাজান? আল্লাহ বন্ধু হলে কোনো চিন্তা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের বন্ধু হবেন গো, আমার আল্লাহ সেই বান্দা বান্দির জন্য এরকম 10টা দুনিয়ার সমান জান্নাত দিবেন খুশি হয়ে। আমার আল্লাহ জান্নাত বানাইছেন, জান্নাত বানানোর পরে জিবরিলকে ডাক দেয়া বলে, জিবরিল রে, ও জিবরিল, আমি আল্লাহ জান্নাত বানাইছি, আর আল্লাহর জান্নাতে একটু ভ্রমণ করে আসো, দেখে আসো আমি আল্লাহ আমার বান্দাদের জন্য কেমন জান্নাত বানাইছি। জিবরিল জান্নাতের ভিতরে ঢুকছে, জান্নাতের ভিতরে ঢুকা মাত্র জিবরিলের শরীরে আমার আল্লাহর নূরের তাজাল্লি পড়া শুরু হয়ে গেছে। জিবরিল ভাবতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, আমার আল্লাহর সঙ্গে মনে হয় আমার দিদার নসিব হবে, আমার আল্লাহর সঙ্গে তো আমার দেখা হয় নাই, আমার হয়তোবা আমার রবের সঙ্গে দিদার নসিব হবে। দিদারের আশায় জিবরিল পড়ে থাকলেন। শব্দ হতে লাগলো, আওয়াজ হতে লাগলো, ইরফারসাকা ইয়া রুহাল আমিন, হে রুহুল আমিন, আপনি মাথা জাগান। জিবরিলে আমিন দাঁড়ায় দেখলেন, ওয়াইজা হুয়া হুরা, তার সামনে একটি হুর দাঁড়ায় আছে। জিবরিল আমার আল্লাহর দিদারের আশায় থাকলেন, দাঁড়ায় দেখে আমার আল্লাহর তো দিদার নাই, তার সামনে হুর দাঁড়ায় আছে। জিবরিল হুরকে জিজ্ঞাসা করলো, হুর রে, আমার আল্লাহ কেন তোমাকে পয়দা করেছে, কোথায় বানাইছে? ওই হুর উত্তর দিছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য বানাইছে, আমার আল্লাহ তার বন্ধুদের মেহমানদারির জন্য আমার আল্লাহ আমাদেরকে বানিয়েছে। তাহলে ঈমান আনলে বন্ধু হবেন কি? দয়াল নবীজি, মায়ার নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা আমার দয়াল নবীজি মদিনাতুল মুনাওয়ারায় বসে আছেন। জিবরিলে আমিন চলে আসলেন। জিবরিলে আমিন চলে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবীজি, নবীজি আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। আমার দয়াল নবীজি সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দেওয়ার পরে কথোপকথন হচ্ছে। দয়াল নবীজি জিবরিলকে বলল, জিবরিল রে, তুমি কি আমার আল্লাহকে দেখছো নাকি? জিবরিল কোনো কথা বলে না, কোনো কথা বলে না। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সিদরাতুল মুনতাহায় যাই, আমার আল্লাহ ওহিগুলি দেন, কোরআনে কারিমের আয়াতগুলি দেন, আমি আপনার কদমে নিয়ে আসি। আমার আল্লাহর নির্দেশে আমি নবীদের কাছে যাই কোরআনের বাণী নিয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন জিন্দেগিতে আমি সিদরাতুল মুনতাহায় যাই, এখন পর্যন্ত আমার আল্লাহর সঙ্গে আমার দিদার হয় নাই, সাক্ষাৎ হয় নাই। জিবরিল যখন এমন কথা বলছেন, আমার দয়াল নবীজির নূরময় দাঁত মোবারক থেকে হাসি ফুটে গেছে। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহ দেখাতে পারবেন নাকি? দয়াল নবীজি নূরময় দাঁত মোবারকে হাসি ফুটে গেছে। জিবরিল আকল দ্বারা বুঝলেন, আমি হুজুরের কদম ধরে ফেলবো, আমার দয়াল নবীজির কদম ধরে ফেলবো, যতক্ষণ না আল্লাহ না দেখাবে আমি জিবরিল হুজুরের কদম ছেড়ে দিব না। বাবা যিনি আমার জিবরিল আমার নূরের নবীর নূরানি কদম ধরে ফেললেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবিব, আমি সিদরাতুল মুনতাহায় যাই, আমার আল্লাহ কোরআনে কারিমের বাণীগুলি দেয়, আমি আপনার নিকট ওহী হিসাবে নিয়ে আসি। আমি আল্লাহকে দেখতে পারি নাই নবীজি, আমি কদম ছেড়ে দেব না, আপনি আমার আল্লাহকে দেখান। আমার জীবন জিন্দিগিতে এখনো আমার আল্লাহর সঙ্গে দেখা হয় নাই। আমার দয়াল নবীজি বলেন, জিবরিল রে, তুমি যদি আল্লাহ দেখতে চাও, এইখানে তো আল্লাহ নাই, আল্লাহ তো থাকে আরশে আজিমে, তুমি উপরে দৌড়াও। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার 600 নূরের ডানা রয়েছে, আমি একটা ডানা ছাড়লে চতুর্থ আসমানে চলে যাই, আমি 600 ডানা ছেড়ে দেব, আমি আমার আল্লাহকে দেখতে চাই, আপনি বলুন কোথায় যেতে হবে? দয়াল নবীজি বললেন, জিবরিল রে, তুমি যেহেতু আল্লাহ দেখবা, আল্লাহ দেখতে চাও, এখানে আল্লাহ নাই, আল্লাহ উপরে আছে, তুমি দৌড়াও আসমানের দিকে।
জিবরিলে আমিন আমার দয়াল নবী, নূরের নবীর কথা শুনে জিবরিল আমিন আসমানের দিকে দৌড়ালেন। 600 নূরের ডানা ছাড়লেন, 600 নূরের ডানা ছেড়ে আসমানের দিকে দৌড়ালেন। সপ্ত আসমান পাড়ি দিলেন, সিদরাতুল মুনতাহায় গেলেন, দাইরেম কানে গেলেন, লাহুতে গেলেন, মালাকুতে গেলেন, কোথাও আল্লাহর দেখা নাই। আপনারা রকেট দেখছেন না? রকেট যে রাস্তা দিয়া যায়, যে যে জায়গা দিয়া যায়, 10 মিনিট পরও 5 মিনিট পরও বোঝা যায় এই রাস্তা দিয়া রকেট গেল, রকেট গেল। বলেন ঠিক কি না? জিবরিলে আমিন দায়েরে কানে গেলেন, লাহুতে গেলেন, মালাকুতে গেলেন, কোথাও আল্লাহ, কোথাও আল্লাহর দেখা পাইলেন না। জিবরিলে আমিন এখন নিচের দিকে দেখা শুরু করলেন। নিচের দিকে দেখেন একটা জিবরিলে আমিন যত দূর উপরে উঠছে, তত দূর উপরে উঠছে, এই বরাবর একটা রাস্তা হয়ে গেছে।